কতবার করব?
হঠাৎ অপু বিশ্বাসের বিয়ে নিয়ে এ কি বললেন বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
বিয়ে?
হঠাৎ অপু বিশ্বাস বিয়ের কথা কেন বলল, আর এরকম লোকে আসলেই কখনো দেখা যায়নি।
বিয়ে?
অপু বিশ্বাস বিয়ের কথা শুনে এতটাই খুশি মনে কেন? এতটা খুশি হওয়া তো আসলেই কারণ না, অনেকটাই খুশি হয়েছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের কথাগুলো শুনে অনেকটাই সুন্দর লাগলো। আসলে সবসময় অনলাইনেই দেখা যায় অপু বিশ্বাসকে ভিডিও দিতে।
আচ্ছা।
অপু বিশ্বাসের ভিডিওটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়, যা থেকে ভক্তরাই অবাক অপু বিশ্বাসের কথাগুলো শুনে।
ও মাই গড।
অপু বিশ্বাসের কথাগুলো শুনে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।